ইন্ডিয়ান মিউজিয়ামে আসার জন্য নিয়ারেস্ট স্টেশন হলো পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিটের এক নম্বর গেট থেকে বেরিয়ে দু পা হাঁটলেই আপনারা পেয়ে যাবেন এই মিউজিয়াম। মিউজিয়ামের ঠিক রাইট সাইডে পড়বে টিকিট কাউন্টার। অ্যাডাল্টদের জন্য টিকিটের মূল্য পঁচাত্তর টাকা, যাদের বয়স আঠেরো বছরের নিচে তাদের টিকিট পড়বে মাত্র কুড়ি টাকা। বিদেশি নাগরিকদের জন্য টিকিটের মূল্য বরাদ্দ করা হয়েছে পাঁচশো টাকা। বর্তমানে অনলাইন পোর্টালের মাধ্যমেও আপনারা টিকিট বুক করে নিতে পারবেন। স্মার্টফোনের মাধ্যমে আপনারা যদি ফটোগ্রাফি করতে চান তাহলে আপনাদের দিতে হবে এক্সট্রা পঞ্চাশ টাকা এবং তার উপরেও জিএসটি থাকবে এবং আলাদা আলাদা ফটোগ্রাফি করার জন্য চার্জ বরাদ্দ করা হয়েছে। এই মিউজিয়ামটি প্রত্যেক সোমবার করে বন্ধ থাকে। ইন্ডিয়ান মিউজিয়াম হলো ভারতের সবচেয়ে পুরনো মিউজিয়াম। আঠেরোশো চোদ্দো সালে এই মিউজিয়ামটি কলকাতায় প্রতিষ্ঠিত হয়। সমগ্র ভারতবর্ষের বিভিন্ন কোণা থেকে ঐতিহাসিক জিনিস সংগ্রহ করে রাখা হয়েছে এই মিউজিয়ামে। এই মিউজিয়ামটি দুটি ফ্লোরে বিভক্ত, আর এই দুটি ফ্লোরেই আছে অসংখ্য গ্যালারি। চলুন আমরা এই গ্যালারিগুলি ঘুরে দেখে নিই। ফসল গ্যালারি, এখানে যে সমস্ত প্রাণীগুলি আছে সমস্ত কিছুই অমেরুদণ্ডী। প্রথমে ঢুকে আমরা দেখতে পেলাম একটি সুবৃহৎ হরিণের কঙ্কাল, আর তার পাশেই রাখা রয়েছে এক বিশাল কচ্ছপের জীবাশ্ম। এই গ্যালারিটি জুড়ে এত জীবাশ্ম রয়েছে যে আপনারা দেখে শেষ করতে পারবেন না। আপনারা এই গ্যালারিটিতে জুরাসিক যুগ, ক্যাম্ব্রিয়াম যুগ, প্রিক্যাম্ব্রিয়াম যুগ সমস্ত কিছুরই জীবাশ্ম দেখে নিতে পারবেন। আর সমস্ত কিছু জীবাশ্ম এই গ্যালারিটিতে খুবই সুযত্নে রাখা হয়েছে। এইবার আমরা দ্বিতীয় গ্যালারিটিতে প্রবেশ করব, জুওলজিক্যাল ম্যামল গ্যালারি। এই গ্যালারিটিতে যে সমস্ত প্রাণীরা রয়েছে সবই স্তন্যপায়ী। এখানে সমুদ্রের শিলমাছ থেকে শুরু করে বিভিন্ন জীবজন্তু রাখা আছে। আর যে সমস্ত প্রাণীগুলি দেখতে পাচ্ছেন এখানে সব প্রাণীগুলিই অরিজিনাল এবং এই প্রাণীগুলির বিশেষ পদ্ধতির মাধ্যমে এখানে তাদের পেট থেকে সমস্ত কিছু বার করে নিয়ে কেমিক্যাল দিয়ে তা সুযত্নে রাখা হয়েছে। অর্থাৎ এখানে কোনো কিছুই ফেক মডেল নয়।
এর মাঝখানেই আপনারা দেখে নিতে পারবেন বিভিন্ন প্রাণীর কঙ্কাল, বিভিন্ন ধরনের হরিণ। আর এই গ্যালারিটি ভীষণ সুন্দর, বড় ছোট সকলেরই এই গ্যালারিটি ঘুরে দেখতে ভীষণ ভালো লাগবে। চলুন এবার আমরা পরবর্তী গ্যালারিটিতে যাই। এই গ্যালারিটি কয়েন গ্যালারি, অর্থাৎ মুদ্রা গ্যালারি। এইখানে আমরা দেখে নিতে পারবো বিভিন্ন ঐতিহাসিক সভ্যতার তাদের সময়কালের কী কী টাকা পয়সা চালু ছিল বা কী কী মুদ্রা চালু ছিল, তারা আস্তে আস্তে কী কী ধরনের বিবর্তন ঘটেছে, এই সব ব্যাপারগুলো নিয়ে এখানে তুলে ধরা হয়েছে এই কয়েন গ্যালারিতে বা মুদ্রা গ্যালারিটির মধ্যে। আমাদের চতুর্থ গ্যালারিটি গান্ধার গ্যালারি, অর্থাৎ এই গ্যালারির মধ্যে আমরা দেখে নিতে পারবো বুদ্ধদেবের কিছু মূর্তি যা কালেক্ট করে রাখা হয়েছে গান্ধার অঞ্চল থেকে। বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মূর্তি এখানে সংগ্রহ করে রাখা হয়েছে। খুব সুন্দর একটি আমরা দুর্গমূর্তিও এখানে দেখে নিতে পারব। এই গ্যালারিটি হিউম্যান এভলিউশন। এই গ্যালারিটির প্রথমে ঢুকতেই আমরা মানবদেহের ডিএনএর একটি মডেল দেখে নিতে পারবো। এই ঘড়িটিতে মোট বিবর্তনকালকে চব্বিশ ঘন্টায় দেখানো আছে, যাকে বিবর্তন ঘড়ি বলা হয়েছে। এবং এখানে দেখে নিতে পারছো আদিম মানুষের থেকে বর্তমান মানুষের কি কিভাবে বিবর্তন ঘটেছে সেগুলিকে এখানে বিভিন্ন মডেলের দ্বারা রাখা হয়েছে। শুধু তাই নয়, মানুষের মস্তিষ্কের বিবরণ কিভাবে ঘটেছে সেগুলিকে এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। ইজিপ্ট অর্থাৎ মিশরীয় মমি, এই গ্যালারিটিতে প্রবেশ নিষেধ। মিশরীয় সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য এই গ্যালারিটিতে তুলে ধরা হয়েছে।
এইবার আমরা প্রবেশ করব ওয়ার্ল্ড অফ ইনভার্টিব্রেটস গ্যালারি। এই গ্যালারিটিতে আমরা দেখতে পাব অর্থোপোডা, অ্যানিলিডা ও মোলাস্কা বিভিন্ন জাতির প্রাণীদের এবং এখানে তাদের জীবনচক্র আমরা দেখতে পাব। এই প্রাণীগুলির বৈচিত্র্য সমস্ত কিছুই এই গ্যালারির মধ্যে তুলে ধরা হয়েছে। এইবার আমরা পৌঁছে গেলাম জিওলজিক্যাল ইকোসিস্টেম গ্যালারিতে। এই গ্যালারিটির মধ্যে সমস্ত কিছুই মডেলের মাধ্যমে দেখানো হয়েছে। এখানে আপনারা দেখে নিতে পারবেন পৃথিবীর বিভিন্ন পরিবেশের যে বিভিন্ন জীব বৈচিত্র্য আছে, ভারতবর্ষের পর্বত থেকে সমুদ্র, মরুভূমি থেকে সমভূমি, প্রত্যেক জায়গায় যে বিভিন্ন জীব বৈচিত্র্য আছে সেগুলিকে সব এখানে বক্স করে রেখে দেওয়া হয়েছে। এই জায়গাটি বাচ্চাদের খুবই ভালো লাগবে। এইবার আমরা যাব ফিশ গ্যালারিতে। এখানে আছে অস্ট্রেলিয়া ও দক্ষিণ ভারতের লাংফিশ এবং স্টারজিয়ান। তারপরে রয়েছে ইন্দো প্যাসিফিকের অঞ্চলের কিছু মাছ, রয়েছে জোড়া শার্ক, হুকটুক শার্ক ও গিটার মাছ। একটু ঘুরলেই সাক্ষাৎ হবে হাঙর, স্টিংরের বড় মডেলের সাথে। সমুদ্রের তলায় তাদের বাসস্থান সম্পর্কে জানতে পারা যায়। বারাকুডা, ম্যাকরা, রেমবোরানার সাথেও বহু মাছ সম্পর্কে আপনারা এখানে জানতে পারবেন। যেসব মাছ খাওয়া হয়, রুই, কাতলা ইত্যাদি, এখানে সমস্তটাই ডিসপ্লেতে দেওয়া আছে। এইবার আমরা ঘুরতে ঘুরতে দেখে নেব টেক্সটাইল গ্যালারি। এই গ্যালারিটির মধ্যে ঐতিহাসিক যুগের রাজা রানীদের কিছু পোশাক আর এখানে বিভিন্ন ধরনের কার্পেট, শাড়ি আপনারা দেখে নিতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আমার ইন্ডিয়ান মিউজিয়ামের যাবতীয় কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।